আজ আমরা আজ একটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কথা বলার ইচ্ছা করেছি। আমরা সেই কথাগুলো যেন আমরা মন থেকে হৃদয় থেকে নিতে পারি, গ্রহণ করতে পারি, যেন শিক্ষাগুলো নিতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করুক, করি আমিন।
আমিন।
আজ আমরা আমাদের ইমানের হিসাব খুলতে এসেছি, অর্থাৎ আমরা নিজেদের ইমানদার হিসেবে দাবি করি, আমরা নিজেদের মুসলমান হিসেবে দাবি করি, আমরা নিজেদের মুমিন হিসেবে দাবি করি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা মুমিন কিনা, মুসলমান কিনা, আমাদের ইমানটা খাঁটি আছে কিনা, আমরা কিন্তু সেটা পরীক্ষাও করি না। সব থেকে বড় সমস্যা হচ্ছে আমরা আল্লাহকে ভয় কম করি। জান্নাত আছে জানি, জাহান্নাম আছে জানি, কিন্তু আল্লাহ যে একটি ভয় কথা শুনলে আমরা সেগুলো মেনে নেব এমন কিন্তু আমরা অনেকটাই কম। আমাদের যদি পক্ষে থাকে সেগুলো আমরা পছন্দ করি, যদি আমাদের বিপক্ষে যায় কথাগুলো আমাদের জন্য খুবই কষ্টসাধ্য হয়, আমরা আল্লাহর জন্য ঝাঁপিয়ে পড়া উচিত ছিল, কিন্তু আমাদের সেরকম মন মানসিকতা, সেরকম পরিবেশ পরিস্থিতিও কম, আর সেরকম আমরা মন মানসিকতা তেমন কম। আশা করি আল্লাহ তাআলা আপনাদের আমাদের সাথে আছে। তবে মাঝে মাঝে যেন নিজেদের একাকিত্ব মনে হয়, মনে হয় এই জাতিকে সঠিক পথ দেখাবে এমন কেউ কি আর আসবে, যে সত্যি মানুষকে সঠিক পথ দেখাবে এমন কেউ আসবে? আর মনে হয় সে কি সত্যি সবসময় সে কি সত্যি সবসময় সঠিক পথে থাকবে? যেমন মানুষ দেখাবে আমাদের সঠিক পথের দিশা, সে সত্যি পথে থাকবে এমন একটি লোককে আমাদের মধ্যে আসবে আর আল্লাহ জানে। এরপরে মনে হয় সে যদি শক্তিশালী হয়, সে সবাইকে কি নিজের দোষ, পরের দোষ, তার আশেপাশের লোকদের কি সমান চোখে দেখবে? আরও মনে হয় আমাদের মধ্যে জনগণ কি সত্যি তাকে মেনে নেবে? আমরা যারা জনগণ আছি, যদি কেউ সত্যি পথের ডাক দেয়, যদি সত্য লোক হয়, সত্য কথা বলে, সত্যের পথ দেখায়, আমরা যে জনগণ আছি আমরা কি তাকে মেনে নেব, নাকি তার গল্প কীভাবে শেষ করা যায় সে চিন্তা করব? এমন কিন্তু আমাদের আশেপাশে অহরহ হয়তো ঘটে যাচ্ছে। মানুষ সত্য কথা বলে তাকে গুম করা হয়, তাকে খুন করা হয়। আমরা জানি কিছুদিন আগে একটি এনসিপির একটি লোক তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে, নাম তার সম্ভবত হাদি। তো তার কষ্টে বিশ্ববাসী বা পুরো বাংলাদেশ হয়তো একটি চিন্তা কষ্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এমনই আমাদের পরিবেশটা। আমরা আমরা জনগণ যারা আছে আমরা কি সত্যকে সত্যি এসব মেনে নেব? কারণ শুধু এটা শুধু আজকের কথা নয়, এটা অনেক আগে থেকে। যখন জাহান্নামবাসীদেরকে জানানো হবে তোমরা জাহান্নামে কেন আসলে, তোমাদের কারে কাছে কি সতর্ক করে যায়নি? কেউ বলবে হ্যাঁ এসেছিল, কেউ বলবে তাদেরকে আমরা মিথ্যা প্রতিপন্ন করেছি, কেউ বলবে হয়তো তাদেরকে আমরা মেরে ফেলেছি। এমনই পরিবেশটা, এমনই ভাবে দিনগুলো যাচ্ছে হয়তো। তো প্রশ্ন এখানে, আমাদের মধ্যে যদি সত্যি কেউ নিয়েও আসে আমরা কি তাকে মেনে নেব? এরপর নাকি তাকে তার গল্প শেষ কীভাবে করা যায়, তাকে ওখান থেকে কীভাবে সরাই দেওয়া যায়, আমরা সেই কথা ভাববো। এরপর তার সাথে হকের পক্ষে দাঁড়ানোর মতো লোক কি থাকবে? সত্যি কি থাকবে? আমরা কি থাকবো তার পাশে দাঁড়ানো, তার সুখে, তার দুঃখে, তার কষ্টে পাশে কি দাঁড়াবো? নাকি সে সেও একাকিত্ব অনুভব করবে যে আমি একা এসেছিলাম, একা যেতে হবে, আমার পাশেও কেউ নেই। এরপর আরও একটি প্রশ্ন আসে, তা হচ্ছে নাকি একদল মানুষ তাকে সঠিক পথে যেতে সাহায্য করবে তো না, আরও তাকে পরিবেশ ভালো না বা মানুষ অখুশি হবে, এটা করা যাবে না, ওটা করা যাবে না বলে তার হিম্মতকে দুর্বল করে দেবে।
এরপর ভাবুন তো, আপনি এদের ভিতরে কোন দলের? আপনি কি এই লোকদের মতো, এই লোকদের ভিতরে কোন দলে সামিল হন? কারণ কিয়ামতের দিন বলবে তোমার আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট। তো ভেবে দেখেন এই লোকদের ভিতরে আপনি কোন দলে সামিল হতে পারেন। যদি আপনি নিজেকে সার্থক মানুষ, সার্থক মুমিন তৈরি করতে চান, তাহলে আমার মনে হয় ভালো গুণগুলো নিজের মধ্যে গ্রহণ করা প্রয়োজন। আর আমার মনে হয় এমন হতে গেলে শুধু আল্লাহর দিকেই তাকে দেখতে হবে, কেউ সাথে থাকুক বা না থাকুক। ওই যে লোকে প্রথম বলেছিলাম, এমন কি লোক আসবে যে আপনাকে আমাকে সঠিক পথ দেখাবে, ওই রকম লোক যদি হতে হয়, অমন ওই রকম লোকের যদি কাতারে থাকতে হয়, তাহলে কি করতে হবে? আমার মনে হয় শুধু আল্লাহর দিকেই দেখতে হবে, তার পাশে মানুষ থাকুক কি না থাকুক। তবে এর জন্য তো বুঝতে হবে কোনটা সত্য আর কোনটা মিথ্যা, কোনটা ঠিক আর কোনটা ঠিক না, এটাও তার জানা অত্যন্ত প্রয়োজন। কারণ আমাদের বর্তমান দেখে আশেপাশে দেখতে পারি আমাদেরকে শিক্ষা দেবে, যে শিক্ষা আমরা মাদ্রাসা থেকে শিক্ষা পাই, স্কুল কলেজ থেকে শিক্ষা পাই, আমাদেরকে যে শিক্ষা দেয় তার মধ্যে এই গুণগুলো আছে কিনা, তাহলে আপনি আমি কোন জায়গা থেকে বুঝবো এটা সঠিক এটা সঠিক না? বর্তমান সময়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথটা বোঝাও হয়তো কঠিন হয়ে পড়েছে, কারণ আমরা কোরআন থেকে ইসলাম থেকে হয়তো অনেকটাই দূরে আছি। আমরা আমাদের নফসের গোলামি করে যাচ্ছি, আমরা আমাদের স্বার্থের দিক গোলামি করে যাচ্ছি, আমরা ইসলামের গোলামি মন থেকে জান্নাত চাই, মন থেকে শহীদ হতে চাই, মুখ থেকে বলে যাই, কিন্তু আমরা হয়তো মন থেকে চাই কতটুকু আল্লাহ ভালো জানে। তো আমার বলা টপিকের ভিতরে একটি কথা ছিল, তা হচ্ছে আমরা কি সত্যি মুসলিম? আমরা কি আল্লাহ দলের লোক? আমরা কি আল্লাহকে খুশি করতে চাই নাকি মানুষকে? আল্লাহকে বেশি ভয় করি নাকি মানুষকে বেশি ভয় করি? আমরা অনেকেই মুখে বলি, কিন্তু আমাদের কিভাবে বুঝবো? একজন রাজমিস্ত্রি যদি এসে বলে যে আমি রাজমিস্ত্রি, আমরা কি বিশ্বাস করি? বিশ্বাস করি না। সে যদি কাজ করে, ইটের দেওয়াল তৈরি করে, তাকে বলি আমরা রাজমিস্ত্রি। যদি কাঠের দেওয়াল তৈরি করতে পারে তাকে বলি কাঠমিস্ত্রি। আমরা শুধু যদি মুখেই বলি যে আমরা মুসলমান, আমরা মুমিন, কাজ হবে? কাজ হবে না। এটা আমাদের কাজ কর্মের মাধ্যমে পরিণত করতে হবে। আমরা আল্লাহ নিরানব্বইটি নাম জানি, রহমান, রহিম, কাহার। তিনি কি শুধু শুধু নাম দিয়েছে? আমরা জানি আমাদের অনেকে হয়তো নাম রাখলে সাদিক, সত্যবাদী, হয়তো সে মিথ্যে কথা বলবে, এমন কি নাম? আমরা নাম রাখি মুসলমান, আমরা আল্লাহকে ইবাদতগুলো হয়তো ঠিকভাবে করি না, আমাদের কাজটাকে আমরা প্রাধান্য দিই, তাহলে আমরা কি সেই মুসলমান? আল্লাহ রহমত করে, তিনি রহমান, তিনি ওই সময় কঠিন হবে বলে কাহার, আমাদের ইটের দেওয়াল তৈরি করে তাকে আমরা রাজমিস্ত্রি বলি, তার কর্ম অনুযায়ী তার নাম আসে। আল্লাহর এরকম কর্ম অনুযায়ী তার নামগুলো রাখা হয়েছে। আমরাও তেমন মুসলমান, আত্মসমর্পণকারী নাম রেখেছি, নাম রাখি সুন্দর সুন্দর নাম, কিন্তু কাজের সময় সে ঘুরে ফিরে কোন দিকে যাচ্ছি আমরা, কোন পথে হাঁটতেছি, কে আমাদের সঠিক পথ দেখাবে, কোন সঠিক পথে আমরা যাবো? আল্লাহ আমাদের প্রতি রহমত করুক, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে চলার তৌফিক দান করুক। যেই পথে আল্লাহ রাসূলদেরকে দেখাইছে সেই পথ দেখাক আমাদের, যেই পথে আল্লাহ অভিশাপ দিয়েছে, যেই পথে আল্লাহ রাসূল অভিশাপ দিয়েছে, আমরা তো সেই পথে চলে আসতে পারি। আমাদের মনগুলোকে যেন আমরা কন্ট্রোল করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন।
তো প্রথমে আমাদের প্রশ্ন ছিল আল্লাহর হক ও বান্দার হক কোনটা বেশি ভয়ঙ্কর? নামাজ পড়লেন না, এটা আপনার পার্সোনাল ইবাদত। রোজা রাখলেন না, এটা আপনার পার্সোনাল পাপ। আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতেও পারে, নাও দিতে পারে। আপনি আরেকজন ভাইকে কষ্ট দিলেন, আরেকজন ভাইকে তার উপর জুলুম করলেন, সেটা কার হক? বান্দার হক। তো বান্দার হক যদি আপনি নষ্ট করেন কি করতে হবে? সেই বান্দার কাছ থেকে ক্ষমা নিতে হবে। আর আল্লাহর হক যদি আপনি নষ্ট করেন, আল্লাহ মাফ করে দিতেও পারে, নাও দিতে পারে। কিন্তু আপনি যদি বান্দার হক নষ্ট করেন, আপনাকে একজন কথা বললো বিনা কারণে, আপনার উপর খারাপ ব্যবহার করলো, আপনি কিছু বললেন না, আপনার হয়ে ফেরেশতারা হয়তো তার উপরে গালাগালি করবে, আপনি যদি পারেন তাকে মাফ করে দেন। পৃথিবীতে কিছু জিনিস আছে যার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব। পৃথিবীতে আপনার একজন কষ্ট দিল, আপনি তাকে কতটুকু করতে পারবেন? তাকে মারলেন, তাকে কষ্ট দিলেন, এখানেই শেষ। কিন্তু আপনি যদি কিয়ামতে রেখে দেন, আপনি যদি আখিরাতে আল্লাহর কাছে ফল নিতে চান, আপনি যদি রাসূলের উম্মাতের মতো হতে চান, আপনি যদি রাসূলের উম্মাত হতে চান, আপনি যদি রাসূলের আদর্শ মেনে নিতে চান, তাহলে রাসূলের আদর্শ মতো জীবন করার চেষ্টা করতে হবে। বারবার এক জায়গায় ফিরে আসতে হয়। আমরা যে কারোর কাছ থেকে শিখবো এমন লোকজনও হয়তো আমরা পাবো কিনা। এই জন্য আল্লাহকে এইটা বললে কাজ হবে না যে আমরা এমন লোক পাইছি কি পাইনি, ওই রকম লোক আপনাকে হতে হবে, ওইরকম লোক ওরকম তৈরি হওয়ার মন মানসিকতা আপনাকে তৈরি করতে হবে। আর আল্লাহ প্রথম বলে যান ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনাকে নিজেকে জ্ঞান অর্জন করতে হবে, আপনাকে নিজেকে শিখতে হবে, জানতে হবে কোরআনে কি বলা হয়েছে, হাদিসে কি বলা হয়েছে, রাসূল কি বলেছে, এই কথাগুলো আপনাকে নিজে জানার চেষ্টা করতে হবে। তো আমরা জানছিলাম আল্লাহর হক ও বান্দার হক। আপনি যদি আল্লাহর হক নষ্ট করে থাকেন, আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিতে পারে, নাও পারে। আর বান্দার হক আপনি যদি নষ্ট করে থাকেন, বান্দার কাছ থেকে মাফ নিতে হবে। আরেকটি আমাদের শীতকাল যে চাইছে, শীতকালে আরেকটি খারাপ অভ্যেস দেখা যায়, তা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা, তা হচ্ছে কারেন্ট নিয়ে চুরি করে ব্যবহার করা, সেটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ। আপনি বান্দার হক যেমন নষ্ট করলে সমস্যা, রাষ্ট্রীয় সম্পদ হচ্ছে আঠারো কোটি মানুষ থেকে আপনার ক্ষমা নিতে হবে। যদি আঠারো কোটি রাষ্ট্রীয় মানুষ থাকে, সবার কাছে ক্ষমা নিতে হবে। এটা সম্ভব? সম্ভব না। একজন যদি মাফ করে দিয়ে দিতে পারে, না পারে, কিন্তু আঠারো কোটি মানুষের কাছে কীভাবে মাপ নেবেন? হয়তো এক মানুষ মরে যাচ্ছে, তাকে মাপ দিতে পারবেন? পারবেন না। এটি একটি বিশাল বড় জুলুম। এরপর হাদিস থেকে আমরা জানতে পারি কিয়ামতের দিন সবথেকে বড় দেউলিয়া হবে সে, মানুষের টাকা পয়সা শেষ হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে। আর কিয়ামতের ময়দানে সবচেয়ে বড় দেউলিয়া হয়ে যাবে সে যে নামাজ রোজা যাকাত নিয়ে আসবে, নামাজ পড়বে, রোজা পড়বে, যাকাত নিয়ে আসবে, কিন্তু মানুষকে কষ্ট দিচ্ছে, বান্দার হক নষ্ট করছে, রাষ্ট্রীয় সম্পদ চুরি করছে, কারেন্ট গ্যাস পানি চুরি করছে, ঘুষ দুর্নীতি করছে, সরকারি কাজে অবহেলা করছে, অর্থাৎ বান্দার হক নষ্ট করা। এরপর আল্লাহ তাআলা বলেছেন সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। আর অন্যায়ের প্রতিবাদ এটা কার দায়িত্ব? আমরা অনেকেই বলে থাকি এসব কাজ আমাদের না, এসব কাজ চুপ থাকাই ভালো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি অন্যায় দেখো তাহলে সে যেন হাত দিয়ে প্রতিহত করে, যদি সে না পারে সে যেন মুখ দিয়ে প্রতিহত করে, তাও যদি সে না পারে অন্তত যেন অন্তর দিয়ে তাকে ঘৃণা করে। এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন স্তর। যতটুকু সম্ভব সে অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে। আর যে অন্যায় দেখে হাসে, যে অন্যায় দেখে চুপ থাকে, যে অন্যায়ের সুবিধা নেই, সে ইমানের দাবিদার হয়তো হতে পারে না। আল্লাহ রাসূলের কথার সাথে আপনার কাজ তো সংঘর্ষিক মিশছে না, আলাদা হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেছেন আপনি অন্যায় প্রতিবাদ করেন, আর আপনি চোখ বুজে ঘুমটা মুজে সরে গেলেন, কিছু বললেন না, আপনার সাধ্যমতো চেষ্টা করলেন না, আপনি হয়তো ইমানের হকদার বা দাবিদার হয়তো হতে পারলেন না। আর এই প্রতিবাদ কারা করবে? যারা নিজেদেরকে মুসলিম বলে মনে করে। আপনি কি নিজেদের মুসলিম বলে দাবি করেন? তাহলে এই কাজগুলো করতে হবে। এরপর যারা নিজেদেরকে আল্লাহ দলের লোক বলে মনে করেন, দলটা এক হচ্ছে আল্লাহর দল আর এক হচ্ছে শয়তানের দল। যারা নিজেদেরকে আল্লাহ দলের লোক হিসেবে মনে করেন তারা অন্যায় প্রতিবাদ করার চেষ্টা করতে হবে। যারা নিজেদের শহীদের মর্যাদা চান, শুধু জিহাদে গেলাম আর মরে গেলাম এমনটা না, জিহাদের তামান্না করতে হবে। প্রথম থেকে আপনাকে সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে, শহীদের তামান্না মনে রাখতে হবে। যদি আপনি পাতলা পায়খানা হলেও মারা যান, আশা করা যায় আপনি শহীদি মর্যাদা পাবেন। এই জন্য শহীদি মর্যাদা চাওয়ার জন্য সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার চেষ্টা করতে হবে। এরপরে যারা আখিরাতে জান্নাত চায়, তো প্রতিবাদ কারা করবে? যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে, যারা নিজেদের আল্লাহর দলের লোক হিসেবে মনে করে, যারা শহীদের মর্যাদা চায়, যারা আখিরাতে জান্নাত চায়, তারা এই কাজগুলো করবে। আর আপনি যদি না চান সেটা তো আপনার ব্যাপার। আশা করি আমরা এখানে তারা ইচ্ছে আমরা সবাই চাই। এরপর আল্লাহ তাআলা বলেছেন তোমরাই সর্বোত্তম উম্মাত, তোমরাই সর্বোত্তম উম্মাত, কারণ তোমরা ভালো কাজে আদেশ দাও এবং মন্দ কাজে নিষেধ করো। তাহলে আল্লাহর পছন্দের উম্মাত হতে গেলে কি করতে হবে? সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে সাধ্যমতো। আর যারা করবে না তারা কারা? যারা প্রতিবাদ করবে না তারা কার দল? যারা বলে মানুষ কি বলবে, আমার ক্ষতি হবে, আমার অসুবিধা হবে, এটা হবে ওটা হবে, তারা আল্লাহকে খুশি করতে চায় না, তারা মানুষকে খুশি করতে চায়। কোরআন আল্লাহ বলেছেন তারা আল্লাহকে ছেড়ে মানুষকে ভয় করে। সূরা নিসা আমরা জানতে পারি আল্লাহ বলেন তারা আল্লাহকে ছেড়ে মানুষকে ভয় করে, এরা শয়তানের দলের কাতারে চলে যায়। তারা যতই মুখে কালিমা পড়ুক না কেন, তারা আল্লাহ থেকে মানুষকে বেশি ভয় করে, আল্লাহকে খুশি না করে বান্দাকে খুশি করতে চায়। তারা কোন দলের অন্তর্ভুক্ত হবে? শয়তানের দলের। এরপর আমরা বলি যে যদি বললাম কেউ মানলো না, তাহলে বলি কি লাভ হলো? এটা বলি কিনা? বলি আমরা, কারণ আপনি আমাকে ফলের দায়প্রাপ্ত করা হয়নি, আপনাকে আমাকে ফলের দায়িত্ব প্রাপ্ত করা হয়নি। অর্থাৎ আপনাকে মনে করেন একটি কাজ করলাম, কাজটা হবে, ক্ষতি হবে, এমন দায়িত্ব আপনাকে না, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে কেবল দাওয়াতে প্রতিবাদ করার জন্য। অন্যায় কাজে অন্যায় কাজে প্রতিবাদ করবেন, সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজে নিষেধ করবেন, এটা আপনার দায়িত্ব। কে মানবে কে মানবে না, ফল হলো কি হলো না, এটা দেখা দরকার আপনার বেশি না। কে বেশি হয়েছে কোনটা? আল্লাহ যেটা আপনাকে দাওয়াত ও প্রতিবাদের দায়িত্ব, এটা আপনাকে করতে হবে।
আল্লাহ তাআলা সূরা শূরার ভিতর বলেছেন আটচল্লিশ নম্বর আয়াতে, তোমার দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া, সাধ্যমতো সাধ্যমতো কাজ করে দেওয়া। আমরা নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর ধরে দাওয়াত দিয়েছেন, সেখানে সবাই কি মেনেছিল? সবাই মানল না। যে মানবে তার উপকার, যে মানবে না তার ক্ষতি। জানানোর কাজ জানালাম, জানাতে হবে, যতটুকু সম্ভব চেষ্টা করতে হবে। কারণ আপনারাই হয়তো আমাকে বলেন, সেদিনকে একদিন বলবেন যে আমাদেরকে জানায়নি। সেদিন আমাকে জিজ্ঞেস করা হবে, আমাদেরকে জিজ্ঞেস করা হবে, তুমি কেন সত্য বলনি, তুমি কেন অন্যায়ের প্রতিবাদ করলে না? হাদিস থেকে আমরা জানতে পারি, জালিমকে দেখে যে চুপ থাকে আল্লাহ তাকে সাধারণ শাস্তিতে গ্রেপ্তার করেন। জুলুম হয়, যেখানে অন্যায় হয় দেখে চুপ থাকে, সাধারণ শাস্তি তাকে আটক করা হয়। আর আমরা অনেকে শহীদের মর্যাদা চাই, শহীদ হতে চাই। তো শহীদ কিভাবে হওয়া যায় বা শহীদের মর্যাদা কি ধরনের, আল্লাহ হাদিস থেকে আমরা জানতে পারি, যে ব্যক্তি জালিমের শাসকের সামনে সত্যি কথা বলে এবং নিহত হয়, সে হচ্ছে সর্বশ্রেষ্ঠ শহীদ। এই জন্য সত্যের পক্ষে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, আল্লাহ সন্তুষ্টির জন্য ঝুঁকি নেওয়া, এটাই হচ্ছে ইসলামের পথ। এই জন্য যখন আপনার আমার মৃত্যু সেই দিন চলে আসবে, যখন কবর চলে আসবে, তখন আপনার আল্লাহ ছাড়া আল্লাহকে যদি সাহায্যকারী হিসেবে না নিতে পারেন, কোনো সাহায্যকারী পাবেন না। এই জন্য দুনিয়ার সামান্য লাভের জন্য হারামকে কাছে টেনে নিয়েন না, হারামভাবে বিদ্যুৎ চুরিতে ব্যবহার করবেন না। এরপর আপনার ইমানকে বৃদ্ধি করার চেষ্টা করুন, সৎ কাজে আদেশ করুন, অসৎ কাজ থেকে নিজেদেরকে দূরে থাকার চেষ্টা করুন, আল্লাহকে ভয় করুন, সত্যবাদীদের সাথে থাকার চেষ্টা করুন। আল্লাহ এই কাজগুলো আপনাকে আমাকে জেনে বুঝে মেনে চলার তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলা জমা আদায় করেনি তারা কাবলা জমা আদায় করে নিন।